আসসালামু আলাইকুম। আজকে আমার ইংরেজি সাহিত্যের the new classical period শেষ হয়েছে, তো ভাবলাম যে সেই বিষয়ে একটু আলোচনা করা যেতে পারে। নিউ ক্লাসিক্যাল পিরিয়ড কিন্তু ইংরেজি সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ টপিক। নিউ ক্লাসিক্যাল পিরিয়ডটা মূলত শুরু হয়েছে ষোলোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই সালে এবং এই যুগটি মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে, the Restoration period, Augustan period এবং the age of sensibility. New classical period সম্পর্কে তারা কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছে, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে এটি সেভেন্টিন ও এইটিন সেঞ্চুরির কথা বলা হয়েছে। তো নিউ ক্লাসিক্যাল পিরিয়ড বলতে কোন সাহিত্য বোঝায়, গ্রিক, প্রাচীন গ্রিক ও রোমান সাহিত্য বোঝায়। তারপরে এটা কি, কি নামে পরিচিত ছিল, এরপরে স্লোগান কি ছিল, এই বিষয়ে কথা বলা হয়েছে। তবে এই বইটি বইটি আমার ভালো লেগেছে, কারণ হচ্ছে এই বইটিতে সব কিছু কানেক্টেড করা হয়েছে, মানে পূর্বের সাথে বা পরবর্তীর সাথে যদি কোনো সম্পর্ক করা যায় বা সম্পর্ক থাকে সেই বিষয়ে তারা কানেক্ট করার চেষ্টা করেছে। যেমন দেখেন the art for humanity sake, যেটা হচ্ছে এই যুগের স্লোগান, তবে রোমান্টিক যুগের একটি স্লোগান আছে, সেইটাও কিন্তু তারা পরবর্তীতে এর সাথে যোগ করে দিয়েছে এবং তারা পেজ নাম্বার বা পৃষ্ঠা নাম্বারও দিয়ে দিয়েছে, যে এই লেখা আছে দেখেন আর্ট ফর আর্ট সেক, যেটা হচ্ছে রোমান্টিক যুগের স্লোগান। তো এভাবে তারা এমনকি তারা বাংলা সাহিত্যের সাথেও যোগ করেছে, যেটা আপনার মনে রাখতে অনেক বেশি সুবিধা হবে। আপনি যদি কানেক্টেড করে বা টপিকগুলো সিমিলারিটি যদি খুঁজে পান, সেক্ষেত্রে যদি কাছাকাছি করে পড়তে পারেন আপনার মনে রাখতে অনেক সুবিধা হবে। এরপরে তারা রেস্টোরিয়ান পিরিয়ড, যেটা প্রথমে বললাম যে নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের তিনটি যুগ, রেস্টোরিয়ান পিরিয়ড সম্পর্কে আলোচনা করেছে। আর প্রথমে আমাদের যে সে যেই বর্ষার যে আগন্তুক দেখতে পাচ্ছিলাম, এটা মূলত একটা মানুষের মাথা দেখে তো বোঝা যাচ্ছে, এই হেড অন এ স্পাইক, এটার কাহিনীটা এখানে কিছু বর্ণনা করেছে। দেখেন এই যে আগন্তুক বিষয়ক ওই চার্লস ওয়ানের, আপনারা চাইলে এভাবে দাগিয়ে দাগিয়ে পড়তে পারেন। তারপরে রেস্টোরিয়ান যুগের কয়েকজন গুরুত্বপূর্ণ সাহিত্যিক, তার মধ্যে জন মিল্টন খুবই বিখ্যাত একজন সাহিত্যিক, তিনি হচ্ছে মহাকবি, মহাকাব্য লিখেছেন। বাংলা সাহিত্যে যেমন মহাকবি আছে, এই ইংরেজি সাহিত্যেও তিনি হচ্ছে মহাকবি হিসেবে খ্যাত। তার কিছু ফেমাস উক্তিও এখানে আছে। তারপরে জন ড্রাইডেন, জন ড্রাইডেনের অল ফর লাভ, এটা কিন্তু আমি লিখে রেখেছি, চুয়াল্লিশ বিসিএসের পাশে এসেছিল। তো আসলে এই জিনিসগুলো হয় কি যে আপনার যদি কোন সময়ে কোন প্রশ্নটা আসছে, কততম বিসিএস এ প্রশ্নটা আসছে, এটা যদি লিখে রাখেন তাহলে আপনার রিভাইজ করতে সুবিধা হবে এবং আপনার মাথায় থাকবে যে হ্যাঁ এই কবি থেকে বা এই সাহিত্যিক থেকে এই প্রশ্নটা আসছে, ফলে আমি এই সাহিত্যিকটা একটু বেশি গুরুত্ব দেই বা দিতে পারি। দেখেন সব সাহিত্যিক থেকে কিন্তু প্রশ্ন আসেনি, যেমন উইলিয়াম কনগ্রিভ থেকে কখনো কোনো প্রশ্ন আসেনি, জন লক থেকে প্রশ্ন হয়নি। তো এরকমভাবে আপনারা পূর্বের বছরের প্রশ্ন দেখলে বুঝতে পারবেন যে কোনটা বেশি পড়া উচিত, কোনটা কম পড়া উচিত। তারপরে আলফা বেন, তারপরে শুরু হচ্ছে অগাস্টিয়ান পিরিয়ড। যেহেতু নিও ক্লাসিক্যাল পিরিয়ডের তিনটা ভাগ, তার দ্বিতীয় ভাগ অগাস্টিয়ান পিরিয়ড। অগাস্টিয়ান পিরিয়ড সম্পর্কে কিছু বলা আছে। তারপর আলেকজান্ডার পোপ, এই ইনি কিন্তু একজন বিখ্যাত লেখক বা সাহিত্যিক যাই বলেন। দেখেন তার একটা বিখ্যাত epic Rape of the Lock. আর আপনারা চেষ্টা করবেন সবসময় পড়াশোনাটা কানেক্টেড করে পড়াশোনা পড়ার জন্য। যেমন এখানে দেখেন তার হচ্ছে একটি বিখ্যাত কবিতা অ্যান এসে অন ম্যান। আমি কিন্তু এই চারটা জিনিস মুখস্থ করেছিলাম। প্রথমে পড়েছি অ্যান এসে অন ম্যান, তারপরে অ্যান এসে অন ক্রিটিসিজম, তারপরে ডুনিসাইড, দেন হচ্ছে এভাবে পড়ার চেষ্টা করছি। অর্থাৎ যেহেতু an essay on man R essay on criticism একসাথে বা কাছাকাছি, তাই দুইটাকে একসাথে মুখস্থ করেছি, দেন তারপরে ওই দুইটাও মুখস্থ করেছি। এভাবে আপনারা চাইলে পড়তে পারেন, তাহলে আপনার পড়াশোনাটা বেশি মনে থাকবে। আসলে আমরা প্রচুর পড়াশোনা করি, কিন্তু দিন শেষে কতটুকু মনে রাখতে পারি এবং সেটা পরীক্ষায় কতটুকু প্রয়োগ করতে পারি, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রতিযোগিতা। এরপরে আছে জনাথন সুইফট। দেখেন ফোরটি সিক্স বিসিএসে কিন্তু জনাথন সুইফট থেকে প্রশ্ন এসেছিল, the greatest স্যাটারাইজড বা সবচেয়ে ব্যঙ্গ রচয়িতাকে বা বিখ্যাত ব্যঙ্গ রচয়িতাকে, তার থেকে কিন্তু প্রশ্ন এসেছিল ফোরটি সিক্স বিসিএসে। পরবর্তীতে জনাথন সুইফট ছেচল্লিশ বিসিএস এর থেকে প্রশ্ন এসেছে, আমি দেখেন পাশে লিখে রেখেছি ফোরটি সিক্স বিসিএস। তার চারটি নোবেল, এগুলো বারবার পড়বেন ইনশাল্লাহ, পড়তে পড়তে একটা সময় মনে থাকবে। ইংরেজি সাহিত্য তুলনামূলক একটু কঠিনই আমার কাছে মনে হয়েছে, আমি জানি না আপনাদের কার কেমন মনে হয়েছে, আমার কাছে একটু কঠিনই মনে হয়েছে। ড্যানিয়েল ডিফো, তার কিছু জিনিস। তবে দেখেন এখানে একটা জিনিস, ড্যানিয়েল ডিফোর যেই নোবেল সেটা মনে রাখার একটা টেকনিক আমি আবিষ্কার করেছি। এটি যদি আপনি মনে রাখেন এইভাবে, ক্যাপ্টেন ও ক্লোনিক্যালকে সাক্ষী রেখে রবিনসন বিয়ে করলো রোক্স রেক্সোনাকে, তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি মনে থাকবে। আর রেক্সোনা তার আরেকটি বিখ্যাত নোবেল। তো এটাকে মনে রাখতে পারেন টেকনিক হিসাবে যে ক্যাপ্টেন এবং ক্রনিক্যাল ক্লোনেলকে সাক্ষী রেখে রবিনসন বিয়ে করলো রোকসোনাকে। তো এখানে কিন্তু এখানে নোবেলে আরেকটা জিনিস, পাঁচটা মূলত নোবেলে, বইতে আরেকটা দেয়নি, সেটা হচ্ছে রোকসানা নামে একটা নোবেল আছে। তো টেকনিকটা আপনারা দেখলেন, এভাবে মনে রাখতে পারেন। সব জিনিস তো আপনারা টেকনিক দেওয়ার মনে রাখতে পারবেন না, কিছু জিনিস আপনাদের মুখস্থ করতে হবে, ঠোঁটস্থ করতে হবে, আবার কিছু জিনিস আপনারা টেকনিক অবলম্বন করে পড়তে পারেন। তো তার কিছু ফেমাস কোটা, এবার স্যামুয়েল রিচার্ডসন, স্যামুয়েল রিচার্ডসন ছবি অল্প ছোট। জোসেফ এডিসন আমি পড়িনি অবশ্য। এরপরে তিন নাম্বারটা এবং নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের শেষ, the age of sensibility, এটা সতেরোশো পঁয়তাল্লিশ থেকে মতান্তরে সতেরোশো পঁচাশি অথবা আটানব্বই, এই যুগে নিউ ক্লাসিক্যাল পিরিয়ডেরই এটা অন্তর্ভুক্ত। প্রধান অথর হচ্ছে ডক্টর স্যামুয়েল জনসন। মনে হয় আপনারা স্যামুয়েল জনসনের নাম শুনেছেন অনেকেই। আর একটা বিষয় দেখেন, এই যে এখানে যে লর্ড কর্নওয়ালিসের নাম নিয়েছে, তো লর্ড, আমরা কিন্তু সাধারণ জ্ঞানে লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ শাসনে কি কি পড়েছে, কাজ করেছে সে বিষয়ে আমরা জানি। তো আপনারা যদি লর্ড কর্নওয়ালিসের দুইটা কাজ পাশে ধরেন লিখে রাখলেন বা তখন নিকল পড়লেন, তো আপনার কিন্তু পড়াটা কানেক্টেড হবে এবং অনেক বেশি মনে থাকবে। আসলে মানুষ অনেকে বলে যে এত পড়ি মনে থাকে না, কারণ তারা কানেক্টেড করে পড়াশোনার চেষ্টা করে না। যখন আপনি লর্ড কর্নওয়ালিস পড়বেন তখনই লর্ড কর্নওয়ালিসের দুইটা কাজ, সিভিল সার্ভিস, সে কিন্তু ভারতে সিভিল সার্ভিস চালু করে, যদিও আমি এখানে ভারত লিখিনি, সিভিল সার্ভিস চালু করেছে এবং দশশালা চালু ব্যবস্থা চালু করেছে। তো এরপরে ফরাসি বিপ্লবের বিষয়ে বলা হয়েছে। এই যে দেখেন ফরাসি বিপ্লবের তিনটি যে স্লোগান, বিখ্যাত তিনটি স্লোগান, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, সে বিষয়ে কিন্তু ওদের এখানে বলা আছে। এই বইটা মূলত হচ্ছে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বই, সেখানে ইংরেজি সাহিত্যের লাইভ ক্লাস পাইলে আপনারা এটা জয়েন করতে পারেন। এরপরে স্যামুয়েল জনসন, যিনি হচ্ছে এই যুগের কিন্তু প্রধান অথর, এর আগেও বলেছি স্যামুয়েল জনসনের বিষয়টা। আরেকটা বিষয় দেখেন, Jacobin period forty seven page, সাতচল্লিশ পেজে কিন্তু জ্যাকোবিন পিরিয়ড সম্পর্কে বলা আছে। সেইটা যে জ্যাকোবিন পিরিয়ডকে মেটাফিজিক্যাল পোয়েট হিসেবে আখ্যায়িত করেছেন কে, সেটা হচ্ছে স্যামুয়েল জনসন। দেখেন ওরা কীভাবে পড়াশোনাটা কানেক্ট করে রেখেছে। আমার এই বইটা অনেক বেশি ভালো লেগেছে যে ওরা পড়াটাকে অনেক বেশি কানেক্ট করেছে, যাতে আপনার মনে রাখতে খুব অনেক সুবিধা হয়। তো যাই হোক, এরপরে আপনার মেইন মেইন জিনিসগুলো এভাবে পারলে চাইলে দাগিয়ে রাখতে পারেন, মার্কার দিয়ে মার্কার দিয়ে মার্ক করে রেখে পড়তে পারেন। এরপরে গেল স্যামুয়েল জনসন, মহাকবি গ্যাটে, হেনরি ফিল্ডিং। হেনরি ফিল্ডিং অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক বা একজন কবি, সাহিত্যিক যেটাই বলেন। এই যে দেখেন রেপ আপন রেপ, এর আগে কিন্তু লেখা আছে the rape of the lock মহাকাব্যটি কে লিখেছে আলেকজান্ডার পোপ, এটি সম্পর্কে ওদের বলা আছে।
এরপরে অলিভার, থমাস গ্রে, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক থমাস গ্রে, তার বিখ্যাত এলিজি এবং ফেমাস কোটাগুলো দেখতে পারেন। ও এর আগে আমি একটা জিনিস দেখি, অনেক জিনিস আপনারা তো মনে রাখতে পারেন না, মনে না রাখলে চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমার টেবিলের সামনে এভাবে টানিয়ে রেখেছি, এটি দেখেন, এই যে থমাস গ্রে, পরে থমাস গ্রে, থমাস গ্রে তার বিখ্যাত কয়েকটি কোটা, কোটা থেকে কিন্তু প্রশ্ন আসে প্রায়, তার কোনো একজনের কবির কোটা, কোটাসগুলো দিয়ে দেয়, সেখানে বলে দেয় যে এটা কার, অথবা কিছু কোটা দেয় বলে এটা কার, অথবা একজন কবি দেয় তার একটা কোটা মানে চিহ্নিত করতে বলে এরকম। এরপর এডমন্ড বার্ক। এরপরে আমি আর ওরকমভাবে এই সাহিত্য এগুলো পড়িনি, আমার কাছে মনে হয়নি খুব বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে উইলিয়াম কেরি শুধু পড়েছি, যেহেতু বাংলা সাহিত্যের সাথে উইলিয়াম কেরি একজন যোগাযোগ আছে, তাই উইলিয়াম কেরিটা একটু পড়েছি। এরপরে এটা নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের সর্বশেষ যে দুইজন লেখক রুশো, তাদেরকে আমি মার্ক করে করে পড়েছি। আমার রুশো পড়তে ভালো লেগেছে কারণ আমি আসলে মূলত দর্শনের ছাত্র হয়, রুশো আমার সে তো দার্শনিক, ফরাসি দার্শনিক, তাদের বিষয়ে মোটামুটি পড়া ছিল, তাই আমার খুব বেশি কষ্ট হয়নি। এবং আরেকজন আছে ভলতেয়ার, যারা দুজনে ফরাসি বিপ্লবের একজন খুবই নাম করা বা বলতে পারেন যে জনপ্রিয় মুখ, তো তাদের মাধ্যমেই শেষ হয়ে গেছে the new classical period. অর্থাৎ the new classical পিরিয়ডের সর্বশেষ দুইজন দার্শনিক বলেন বা ইংরেজি সাহিত্যে একজন প্রভাবিত একজন দুজন ব্যক্তি হচ্ছে, একজন হচ্ছে রুশো, হচ্ছে ভলতেয়ার। এরপরে এরা কিন্তু the previous ইয়ারের কোশ্চেন যোগ করে দিয়েছে, ভালোই লেগেছে। সেক্ষেত্রে আপনারা কনসেপ্ট গ্রো করতে পারেন যে আসলে কীরকম প্রশ্ন হয়, কীরকমভাবে আসলে আমাদের পড়া উচিত। তো এই হচ্ছে the new classical period. এরপরে আমি the Augustan sorry the Romantic period পড়া শুরু করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।